কাটালিয়া ব্লকের অধীনে মনারচক গ্রাম পঞ্চায়েত থেকে উদাও পঞ্চায়েতের ব্যবহৃত কম্পিউটার সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী। এই কম্পিউটারগুলিতে ছিল পঞ্চায়েতের বিভিন্ন তথ্য, পঞ্চায়েতের গরিব অংশের মানুষের ঘরের জিওটেক, রেগার অ্যাকশন প্ল্যান থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যগুলি যদি উদাও হওয়া কম্পিউটারগুলি উদ্ধার না হয় তাহলে আর ফিরে পাওয়া যাবে না বলে জানান পঞ্চায়েত সচিব নিজেই। আজ সকালে পঞ্চায়েত সচিব প্রথমে পঞ্চায়েতে প্রবেশ করে প্রবেশ করে ওনার সামনে দেখতে পান পঞ্চায়েতের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উদাও পঞ্চায়েতের কম্পিউটার, প্রিন্টার, ব্যাটারি সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। পঞ্চায়েত সচিব সঙ্গে সঙ্গে খবর দেন পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যদের। পঞ্চায়েতের প্রধান এসে কাটালিয়া আরডি ব্লকের বিডিও এবং সোনামুড়া থানায় খবর দেন। পুলিশ এসে শুরু করে তদন্ত। ব্লক আধিকারিক এসে দেখে যান পঞ্চায়েত অফিস। পুরো ঘটনার বিস্তারিত তুলে ধরেন পঞ্চায়েতের প্রধান। তিনি জানান, এই ঘটনার পরে মানুষের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হবে। কতদিন লাগবে পঞ্চায়েতের কাজকর্ম স্বাভাবিক হতে তাও ঠিকঠাক বলা যাচ্ছে না। আনুমানিক প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মালামাল উধাও হয়েছে। তবে পঞ্চায়েত থেকে শুধু যে কম্পিউটারগুলি সচল ছিল, অর্থাৎ যার মধ্যে পঞ্চায়েতের বিভিন্ন তথ্য ছিল, সেগুলো কেবলমাত্র উধাও হয়, বাকি জিনিস অধরাই রয়ে গেছে। তবে এই ঘটনার পর জনমনে একটাই ব্যাপক প্রশ্নের জন্ম নিয়েছে, যা হচ্ছে আদৌ কি এই কম্পিউটারগুলো চুরি হয়েছে, নাকি তার পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য, নাকি পঞ্চায়েতের কর্তৃপক্ষের তরফ থেকেই কোনো তথ্য লোপাটের প্রচেষ্টায় চুরির নাটক মঞ্চস্থ, তা বলবে আগামী দিনে পুলিশের সঠিক তদন্তে।
এই গ্রিলটা খুলছি, এরপরে এটা খুলছি, এটা খুললে দেখি সব উল্টা পাল্টা কিচ্ছু নাই, কম্পিউটার সব নিচে গা। আর পেছনের লাইব্রেরির দরজাটা ভাঙা, আর এটার পরের দরজাটাও ভাঙা।
কালকে কি আপনার অফিস করছিলেন?
না, গতকালকে তো বন্ধ ছিল,
আর আগের দিন অফিস করা সব ঠিকঠাক রেখে গেছে,
শনিবারেও বন্ধ ছিল, শুক্রবারে সব ঠিকই আছে।
দুই দিন বন্ধ ছিল মাঝে।
কি কি নিছে আপনারা?
তিন সেট কম্পিউটার আর বিবিএনএল এর যত মেশিন আসলো, আর কারেন্টের বোর্ড নিছে।
অফিস বন্ধ ছিল, রবিবারে ছিল। আজকে মানে সোমবার আমাদের যে এখানে আরপিএম সেক্রেটারি ইনচার্জ আছেন, উনি দরজা খুলে দেখেন এগুলি চুরি হয়েছে। তখন তৎক্ষণাৎ আমাকে ফোন করেছেন। আমি তো বিডিওকে ফোন করেছি, বিডিও স্যার এসেছে, ওসিকে ফোন করলাম, ওসিও স্টাফ, থানার স্টাফ পাঠিয়েছে, তারা এখনও আছে, তারা ইনভেস্টিগেশন করতে আছে।
কি মনে হয় আপনার?
কী কারণে ঘটনা ঘটতে পারে এমন তো করতে পারে না, কারণ কারণ এইটা মানে যে এই মনে হচ্ছে পঞ্চায়েতটা দেখতে আছেন আপনার একটা সাইট, হ্যাঁ, এখানে রাস্তা দিয়ে অনেক লোক আসা যাওয়া করে, রাত সারা রাত রাস্তা দিয়ে লোক চলাচল করে। কে বা কারা এই ঘটনা ঘটলো আমরা তো সেটা।
এমন।